কালীপুত্র মাসান ঠাকুর। বঙ্গের লোকসংস্কৃতি বৈচিত্র্যে ভরপুর। অনেক প্রাচীনকাল থেকে নানা বিবর্তনের মধ্য দিয়ে এই লোকসংস্কৃতির কোনো কোনো ধারা বর্তমান কাল পর্যন্ত এসে পৌঁছেছে। লক্ষ্য করলে দেখা যাবে প্রাচীন লোক ঐতিহ্যের অধিকাংশটাই বিভিন্ন লৌকিক দেবদেবীর সঙ্গে জড়িত। পশ্চিমবঙ্গের এক একটি প্রান্তে এক একজন লোকদেবতার প্রাধান্য। যেমন উত্তরবঙ্গে লোকদেবতার মধ্যে প্রাধান্য পান মাসান ঠাকুর। আরও বিশেষভাবে বললে রাজবংশী সম্প্রদায়ের মানুষের মধ্যে এই দেবতার পূজার ব্যাপক চল রয়েছে। দেবতার চেয়েও বেশি মাসান ঠাকুর উপ বা অপদেবতা হিসেবেই পরিচিত। ভক্তির চেয়েও বেশি আসলে একরকম ভয় থেকেই মাসান ঠাকুরকে সন্তুষ্ট রাখবার জন্য তার পূজা করেন মানুষ। হিন্দুদের পাশাপাশি মুসলমান সম্প্রদায়ের মানুষও মাসান ঠাকুরের পুজো করে থাকেন। মাসান ঠাকুরকে নিয়ে কিংবদন্তি অনেক ছড়িয়ে রয়েছে। বিভিন্ন লোক গবেষক মাসান ঠাকুরকে নিয়ে বিবিধ সব তত্ত্ব ও তথ্যের উপস্থাপনা করেছেন। উত্তরবঙ্গ এবং আসামের রাজবংশী সম্প্রদায়ের মানুষের মধ্যে মাসান ঠাকুরের পূজার প্রচলন সবচেয়ে বেশি। তবে নেপালের ঝাপা, মোরাং, বঙ্গাইগাঁও, নলবাড়ি প্রভৃতি জেলাতেও মাসান ঠাকুরের পূজা হতে দেখা যায়। এই মাসান ঠাকুরের জন্ম বৃত্তান্ত নিয়ে নানা রকম কিংবদন্তি প্রচলিত রয়েছে। বিভিন্ন কিংবদন্তি এবং লোকগাথা অনুসারে মা কালীর আঠেরোটি সন্তানের মধ্যে প্রথম সন্তান হলেন মাসান ঠাকুর। মাসানের জন্ম সম্পর্কিত বিষয়ে গবেষক Charuchandra Sanyal Rajbanshis of North Bengal বইতে লিখেছিলেন যে মাসান হলেন ধর্ম ঠাকুর এবং মা কালীর সন্তান। এই প্রসঙ্গে বলতে হয় যে মাসান ঠাকুরের জন্মকথা বিষয়ক একটি ছড়া প্রচলিত রয়েছে। নাচিতে নাচিতে কালী চুইয়া পড়ে ঘাম, তাতে সৃষ্টি হইল এ জলা মাসান। গবেষক দিলীপ কুমার দের মতে কেউ কেউ এই ছড়ার সরল অর্থ করে বলেন যে আনন্দে নাচতে নাচতে মা কালীর যেসব ঘর্মবিন্দু পড়েছিল তা থেকেই মাসানের জন্ম। কিন্তু এই ছড়াটির আরেক রকম মানে পাওয়া যায়। সেই মতে বিবস্ত্রা মা কালীকে দেখে ধর্ম ঠাকুরের ধাতুস্খলন হলে তা থেকে মাসান ঠাকুরের জন্ম হয়। এই দ্বিতীয় অর্থটির প্রসঙ্গে মনসার প্রচলিত ও জনপ্রিয় জন্ম বৃত্তান্তটি মনে পড়তে পারে। কোচবিহারের সিতাই অঞ্চলের মানুষদের বিশ্বাস যে মাসান হলেন বুড়ি মায়ের সন্তান। এমনই বিচিত্র সব জন্ম বৃত্তান্তের তত্ত্ব প্রচলিত রয়েছে। রাজবংশীদের মধ্যে এমনই বিশ্বাস রয়েছে যে আসলে শ্মশানে মশানে বিচরণকারী শিবই ক্রমে মাসান ঠাকুরে পরিণত হয়েছেন। পূর্বে নাকি মাসান পূজা শ্মশানেই হতো এবং সেই শ্মশান থেকেই দেবতার নাম হয়েছে মাসান।
অন্যদিকে গবেষক গিরিজাশঙ্কর রায় বলেছেন, মাসান হলেন কুবেরেরই আরেক রূপ। দিনহাটার আলোকবাড়ি গ্রামে মাসানকে কুবের হিসেবেই পুজো করা হয়ে থাকে। আবার রাজবংশীদের মধ্যে প্রচলিত আছে যে কুবেরের দ্বাররক্ষী যক্ষই আসলে মাসান ঠাকুরের আরেক রূপ। এই সূত্র ধরে অনেকে মনে করে থাকেন যে মাসান হলেন যক্ষ ও যক্ষীর পুত্র। এমন কিংবদন্তি আছে যে মাসানের জন্মের পর তার ধাইমা তার নারী কুণ্ডলীটি জলে ফেলে দিয়েছিল এবং তা থেকেই নাকি কলমি শাকের জন্ম হয়েছিল। সেই জন্য ভাদ্র মাসে রাজবংশীদের অনেকেই কলমি শাক খায় না। এমনই কিংবদন্তিতে ভরপুর এই লৌকিক দেবতা আদতে উপ বা অপদেবতা হিসেবেই অধিক পরিচিত। ভক্তির থেকেও হয়তো তাকে ভয় পায় মানুষ বেশি। মাসান ঠাকুর উপকারী এবং অপকারী এই দুই রূপেই মানুষের মনে বিরাজমান। রাজবংশীদের মধ্যে মাসান ঠাকুরের ভর করার একটা ব্যাপার প্রচলিত রয়েছে। স্থানীয় লোকজন বিশ্বাস করে থাকেন যে শনিবার বা মঙ্গলবার বা অমাবস্যার সময় মাসান ঠাকুরের কোপ পড়ে। যার ওপরে মাসান ঠাকুর ভর করেন সে অদ্ভুত আচরণ করতে থাকে। তুড়ি মারে, ঢিল ছোড়ে, প্রস্রাবের নিয়ন্ত্রণ হারিয়ে যায়, মাঝরাতে মাছ ধরতে বেরিয়ে পড়ে, এমনকি উনুনের মাটি, কাঠকয়লা, দেওয়ালের কাকড় ইত্যাদি খেতে থাকে। সেই ব্যক্তিকে তখন মাসান ঠাকুরের থানে এনে দেবতার উদ্দেশ্যে পুজো দেওয়া হয়। মাসানের কুদৃষ্টি যাতে কারো ওপর না পড়ে, মানুষ তাই শনিবার, মঙ্গলবার বা অমাবস্যায় মাসান ঠাকুরের পূজা করে থাকেন। মাসান ঠাকুর বিভিন্ন জায়গায় অবস্থান করতে পারেন বলেই বিশ্বাস। বঙ্গদেশে মোট আঠেরো রকমের মাসান ঠাকুর পূজিত হন, যদিও কারো মতে উনিশ, কেউ বা বলেন চব্বিশ। মাসানের আঠেরোটি প্রকার হল বারিকা মাসান, লোকালয়ের অন্তর্গত বাসবন বা জঙ্গলে থাকেন। তিশিলা মাসান জলে থাকেন। ঘাটিয়া মাসান নদী, পুকুর ইত্যাদির ঘাটে যার বাস। চুচিয়া মাসান মাঠে ঘাটে যিনি থাকেন। চালান মাসান পথের পাশের গাছে থাকেন। বহিতা মাসান নষ্ট হয়ে যাওয়া ভেলার কলা গাছ যা জলে ভেসে যায় তাতে থাকেন। সেই কলা গাছে পা দিলে মাসান ভর করেন। কাল মাসান শ্মশানে থাকেন। কুহুলিয়া মাসান গাছে থাকেন এবং কোকিলের মতো ডাকেন। সেই ডাকে সাড়া দিলে ভর করেন তিনি। নিশি ডাকের সঙ্গে এর কিছুটা সাযুজ্য রয়েছে। নাঙা মাসান উলঙ্গ হয়ে থাকেন এবং এর দেখা পেলেই মৃত্যু ঘটে মানুষের। বিশুয়া মাসান, এই মাসান ভর করলে মানুষের সর্বাঙ্গে বিষ বেদনা হয়। অবুয়া মাসান, ইনি ভর করলে মানুষ কেবল বমি করে। শুকনা মাসান, এই মাসানের ভরে মানুষ ক্রমে রোগা হতে থাকে। ভুলা মাসান, এই মাসান মাঠে থাকেন এবং রাত্রে পথিকের পথ ভুলিয়ে দেন। এর সঙ্গে আলো আর কিঞ্চিত মিল রয়েছে। ড্যামসা মাসান, ঘন জঙ্গলে এই মাসানের বাস। অঙ্গিয়া মাসান, ইনি বহুরূপী। ছলনার মাসান, ছল করে পথ ভোলান। ন্যাড়া মাসান, এই মাসানকে দেখতে রোগা ন্যাড়া এক বালকের মতো। এবং কলি মাসান, এই মাসান গ্রামের মধ্যে নির্জনে বসবাস করেন। অনেকে আরেক রকম মাসানের কথা বলেন যার নাম এলিয়া মাসান।
যিনি স্বপ্নে মানুষকে আক্রমণ করেন। অবশ্য এছাড়াও আরও অনেক রকম মাসান রয়েছে, যেমন কুশিমারি মাসান, সিংহ মাসান, মুড়িয়া মাসান, সুন্দরমালা মাসান প্রভৃতি। মাসান ঠাকুরের মূর্তিরও নানা রকম ফের লক্ষ্য করা যায়। তবে সর্বক্ষেত্রেই মাসান ঠাকুরের বিগ্রহ বিকট দর্শন। একটি মতে নদীতে ধর্ম ঠাকুরের ধাতুস্খলনের ফলে যেহেতু মাসানের জন্ম, তাই মাছকে তার সহচর বলা হয়। সেই কারণে মাছের পৃষ্ঠের উপর দণ্ডায়মান মাসান মূর্তি দেখতে পাওয়া যায়। এছাড়াও কোথাও হাতি, কোথাও কচ্ছপ, কোথাও বা সিংহকে মাসানের বাহন রূপে দেখতে পাওয়া যায়। বেশ কিছু জায়গায় বাহন হিসেবে ভেড়াও দেখা যায়। অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যায় মাসান ঠাকুর পদ্মাসনে বসে আছেন। কোথাও কোথাও মাসান ঠাকুরের রং হয় কালচে অথবা নীল। তবে অধিকাংশ ক্ষেত্রেই মাসান ঠাকুরের মাথায় ঝাঁকড়া চুল, একটি ফেট্টি বাঁধা মাথায়, মোটা গোঁফ, শরীরও মোটা এবং হাতে গদা থাকে। এমনকি বুকের মাঝখানে বড় বড় একজোড়া চোখ আঁকা বিগ্রহ খুবই প্রচলিত। কোচবিহারে ও আলিপুরদুয়ারে একাংশে মাটি দিয়ে মাসান ঠাকুরের বিগ্রহ তৈরি হয়। আবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের বেশ কিছু স্থানে বিগ্রহ তৈরি হয় শোলা দিয়ে। নেপালে আবার রাজবংশী ও ধামাল জনজাতির মানুষ মাটির ঢিবি বা পাথরের খণ্ডকেই মাসান ঠাকুর জ্ঞানে পূজা করে থাকেন। আবার উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় একটি বিশেষ মুখোশকে মাসান ঠাকুর হিসেবে সেখানকার মানুষ পূজা করেন। অনেক জায়গাতেই মাসানকে উগ্ররূপে পুজো না করে তুলনামূলক নরম স্বভাবের একজন দেবতার রূপেই পূজা করা হয়ে থাকে। সেসব ক্ষেত্রে মাসান ঠাকুরকে ঘোড়ার পিঠে চড়া অবস্থায় দেখা যায়। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।